ছোট শিশুর ব্রেন ডেভেলপমেন্ট ও সঠিক গ্রোথের জন্য প্রয়োজনীয় এই বেসিক থ্রি টি নিয়ম জানেন কি? এই থ্রি টি এর অর্থ হল, এক, টি ফর টক বা বাচ্চার সাথে কথা বলা। নিউরোসায়েন্স অনুযায়ী যখনই শিশুরা জেগে থাকবে বা বুকের দুধ খাবে, তখন শিশুর সাথে স্পষ্ট ভাষায় মায়ের কথোপকথন শিশুর ব্রেনে নিউরন কানেকশনের সংখ্যা বাড়ায়, শিশু অধিক বুদ্ধিমান হয়। দুই নম্বর, টি ফর টামি টাইম, অর্থাৎ এভাবে শিশুকে নরম মেঝেতে উপর করে রেখে ব্যায়াম করানো। এই ব্যায়ামই শিশুর কোর মাসল স্ট্রেংথ বা কোমর, ঘাড় ও কাঁধের পেশিকে শক্ত সবল করতে এবং তাড়াতাড়ি বসতে, হামাগুড়ি দিতে বা হাঁটতে শেখার মতো মাইলস্টোনগুলো অ্যাচিভ করতে সাহায্য করে। তিন নম্বর, টি ফর থাম সাকিং বা শিশুর আঙুল চোষা। সাধারণত চার মাস পর থেকেই শিশুরা এই আঙুল চোষার প্রবণতা বা যা কিছু হাতের কাছে পায় তা মুখে ভরে চুষতে ও কামড়াতে থাকে, যা পরবর্তীকালে শিশুর দাঁত ওঠা এবং বিভিন্ন ধরনের সলিড খাবার চিবিয়ে ও গিলে খাওয়ার প্রসেস শেখার জন্য সাহায্য করবে। তাই ছোট শিশু আঙুল চুষলে বাধা দেবেন না, এক দেড় বছর পর্যন্ত এমনটা করা একেবারেই স্বাভাবিক।